আসসালামু আলাইকুম। আপনাদের চাহিদা অনুসারে আমরা আবারও নিয়ে এসেছি আপনাদের পছন্দের প্রোডাক্ট ড্রাগন কন্ডম। আর এই কন্ডমটি বর্তমান 95% পুরুষদের পছন্দের একটি প্রোডাক্ট, কারণ এই কন্ডমটি দেখতে সাধারণ কন্ডমের মতোই হলেও এটির কার্যকারিতা অনেক। যেমন এই কন্ডমটি ব্যবহারের ফলে আপনি অনায়াসে 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিভিন্ন ধরনের নামি দামি ওষুধ খাচ্ছেন কিন্তু কোনো ফলাফল পাচ্ছেন না এবং নিরাপদভাবে দ্রুত বীর্যপাত ঠেকাতে ভালো কোনো উপায় পাচ্ছেন না, তাদের জন্য আমাদের এই কন্ডমটি বেস্ট হবে ইনশাআল্লাহ। কন্ডমটি হাই কোয়ালিটি সিলিকন মেটেরিয়াল দিয়ে তৈরি, 100% সফট এবং রিইউজেবল। প্রতিবার ব্যবহার করে ধুয়ে রেখে দিতে পারবেন। আপনি আমাদের এই প্রোডাক্টটি যতবার ইচ্ছে ততবার ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। কন্ডমটি সাধারণ কন্ডমের তুলনায় 3 মিলিমিটার মোটা হওয়ার কারণে সহবাসের সময় প্যানিসের সেন্সিটিভিটি কমে আসে, যার ফলে অনেক সময় ধরে সহবাসে টিকে থাকা যায়। কন্ডমটি লম্বা 135 মিলিমিটার অর্থাৎ 5.3 ইঞ্চির মতো এবং ভিতরে স্পেস 26 মিলিমিটার মানে প্রায় 1 ইঞ্চ। এই সাইজটি সকল পুরুষদের জন্য পারফেক্ট একটি সাইজ, অর্থাৎ ফ্রি সাইজ। যে কোনো পুরুষ এই কন্ডমটি সাধারণ কন্ডমের মধ্যে ব্যবহার করতে পারেন। আর আমাদের প্রোডাক্টের সাথে আপনি একটি জেলও পাবেন, যেটা ব্যবহারের ফলে আপনার সহবাসের সময় দীর্ঘস্থায়ী হবে এবং আনন্দমুখর হবে। এবং